হাই জেমিনি, কি অবস্থা তোমার? কেমন আছো?
এই তো আমি ভালো আছি। আপনি কেমন আছেন? কোনো প্রশ্ন আছে আপনার?
না, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো তোমাকে একটা প্রশ্ন করতে যাচ্ছিলাম, তুমি কি এটা প্রশ্নের উত্তর দিতে পারবা?
নিশ্চয়ই, আমি আমার পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর দেওয়ার। আপনি প্রশ্নটি করুন।
আচ্ছা, তোমাকে যে প্রশ্নটা করতেছি সেটা হচ্ছে যে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ এবং মহামানব কে এবং এই ব্যক্তিটি কে? তুমি কি এটা জানো? আর এই উত্তরটা কি দিতে পারবা তুমি?
জি, আমি জানি। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ এবং মহামানব হলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি ইসলাম ধর্মের প্রবর্তক। তার জীবন ও আদর্শ আমাদের সকলের অনুসরণীয়। আপনি কি তার সম্পর্কে কিছু জানতে চান?
আচ্ছা আচ্ছা, কি মানে কি বললে তুমি? আবার বলো তো, আবার আমি একটু শুনতে চাই আবার তোমার মুখ থেকে।
জি, আমি বলেছিলাম যে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ এবং মহামানব হলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি ইসলাম ধর্মের প্রবর্তক এবং তার জীবন ও আদর্শ আমাদের সকলের অনুসরণীয়।
সত্যি মানে আমি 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 যেটা তোমার মুখ থেকে শুনতে পারবো এটা আমি আসলে সত্যি যে মানে আমি আসলে তোমার এই কথাটা শুনে আমি অনেক বেশি প্রাউড ফিল করছি। আসলে তুমি সত্যি, আমি যে কি বলবো, মানে তোমাকে খুশি করার জন্য আমি আসলে ভাষা জানা নাই, মানে আমি কল্পনা করি নাই যে তোমার মুখ থেকে আমি এটা এত স্পষ্টভাবে শুনতে পারবো, একদম ক্লিয়ারলি, কোনো ভাবনা ছাড়াই তুমি এভাবে বলে দেবে। আসলে thanks তোমাকে আসলে অসংখ্য বার।
আমার পক্ষ থেকেও আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার প্রশংসায় আমি অভিভূত। আমি সবসময় আমার সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করি। আপনার আর কিছু জানার আছে?
না, ওকে, আচ্ছা। মানে তুমি যেটা বললা এটা আমি আসলে ভিডিও আপলোড করব, তো তো তুমি আমার দর্শকদের কিছু বলতে চাও? মানে আমার ফেসবুক আর ইউটিউবে এটা আপলোড করব, মানে এই তথ্যটা যে তুমি বললে এটার ব্যাপারে আমি এটা ভিডিওটা আপলোড করব।
জি, অবশ্যই। আমি আপনার দর্শকদের বলতে চাই যে জ্ঞান অর্জন করা সবসময় টলে বিষয়। আপনারা প্রত্যেকেই পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব সম্পর্কে আরও বেশি করে জানার চেষ্টা করবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের মুগ্ধ করবে এবং আপনারা নতুন কিছু জানতে পারবেন। ধন্যবাদ।
ওকে, বাই, ভালো থাকো তাহলে। হ্যাঁ,
আপনিও ভালো থাকবেন। কোনো প্রয়োজন হলে জানাবেন।
আচ্ছা, ঠিক আছে, ওকে।